নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মকর রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে জানাবো মকর রাশির 2024-এর জানুয়ারি মাস কেমন যাবে, নটা গ্রহের অবস্থান অনুযায়ী আপনি কতটা ভালো খারাপ এই মাসে ফল পাবেন, কেমন থাকবে মকর রাশির স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস। বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। যদি আপনি মকর রাশির জাতক জাতিকা হন তো ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর দেখবেন আপনারও কোনো না কোনো প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই জানুয়ারি শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবে শনিদেব, তৃতীয় ভাবে থাকছে রাহু, চতুর্থে থাকছে বৃহস্পতি, রাশির দ্বাদশে থাকছে রবি মঙ্গল এবং রাশির নবম ভাবে অবস্থান করে থাকবে কেতু, রাশির একাদশে থাকছে বুধের সঙ্গে শুক্র। বন্ধুরা, গ্রহের অবস্থান অনুযায়ী এই মাসে স্বাস্থ্য আপনার কেমন থাকছে, স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি অবস্থান অনুযায়ী। রাশির মালিককে না শনি, শনি অবস্থান করে থাকবে স্বক্ষেত্রে দ্বিতীয়ভাবে, শনি সাড়ে সাতির শেষ চরণ চলছে। বন্ধুরা, স্বাস্থ্য এই মাসে কিন্তু যথেষ্ট পজিটিভ দেখাচ্ছে, কারণ শনির অবস্থানগতভাবে কিন্তু ঠিকঠাকই আছে। কিন্তু শুক্র যে কিনা আপনার পঞ্চমপতি, সে 18ই জানুয়ারির পর সে দ্বাদশে গোচর করবে। তাহলে আপনার পেট সম্বন্ধিত কিছু সমস্যা আসতে পারে, স্টমাক রিলেটেড বা আপনার গ্যাস্ট্রিক, যে কোনো খাওয়া দাওয়ার উপরে আপনার বিশেষ নজর রাখতে হবে, না হলে কিন্তু পেটের সমস্যা দেখা যেতে পারে, তাও আবার 18 তারিখের পর, 18 জানুয়ারির পর। কিন্তু তার আগে স্বাস্থ্য আপনার যথেষ্ট পজিটিভ থাকবে, আপনি নিশ্চিন্তে এগোতে পারেন। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা। বিদ্যার্থীরা যারা মকর রাশি রয়েছেন তাদের জন্য বন্ধুরা শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহ শুক্র, যে কিনা 18 জানুয়ারির পর দ্বাদশে গোচর করবে। 18 তারিখের আগে শুক্র কিন্তু একাদশ ভাবে বুধের সঙ্গে, ভাগ্যপতির সঙ্গে যুক্ত হয়ে অবস্থান করে থাকবে। তাই 18 তারিখ পর্যন্ত শিক্ষায় কিন্তু আপনার যথেষ্ট ভালো রয়েছে। আপনি যে কোনো অ্যাডমিশন এক্সাম যদি থাকে এই সময়ের মধ্যে হলে খুবই ভালো, এবং আপনার পড়াশোনায় আপনার বুদ্ধিমত্তার জন্যে আপনি যে কোনো কাজ এগিয়ে যেতে পারেন, আপনি কোনো ডিসিশন নিতে পারেন, বা পড়াশুনো থেকে আপনি কোনো চাকরির জন্য কোনো ইন্টারভিউ বা এক্সাম যদি আপনি দিয়ে থাকেন, এই 18 তারিখের মধ্যে কিন্তু আপনার শুভ ফলের আশা রয়েছে। কিন্তু 18 তারিখের পর আপনার মাইন্ড ডাইভার্ট হতে পারে, অযথা প্রেম বা অসময় সময় আপনার নষ্ট করার একটা প্রবণতা, ঠিক সময় সে কাজটা না করে আপনি অযথা সময় নষ্ট করবেন, এইটাই দেখাচ্ছে। শুক্র যখনই 18 জানুয়ারির পর দ্বাদশে যাবে, আপনার প্রেমেতে মন চলে যাবে, মন ডাইভার্ট হবে, ফলে পড়াশুনোয় ঠিকঠাক মন বসবে না। আপনি সিদ্ধান্ত নিতে চাইলেও এই সময় নিতে পারবেন না, বা কোনো গুরুত্বপূর্ণ আপনি যদি অ্যাডমিশন বা এক্সাম থাকে 18 তারিখের পরে, তাহলে সেখানে বাধার সৃষ্টি হতে পারে। বন্ধুরা, এই সময়টা কিন্তু আপনারা বিশেষ নজর দেবেন। এরপরে আসবো প্রেম ভালোবাসা। বন্ধুরা, সেই একইভাবে পঞ্চম থেকে প্রেম ভালোবাসা বিচার করা হয়। তাহলে পঞ্চম পতির একাদশে অবস্থান করে থাকবে 18 জানুয়ারি পর্যন্ত। এখানে প্রেমের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ দেখাচ্ছে, শুক্রের অবস্থান ভালো, একাদশ ভাব লাভস্থান, সাফল্যের জায়গা, প্রেমের ক্ষেত্রে সাকসেস, দুজনের মধ্যে ফিলিং, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং। আপনি আপনার যে সামনের ব্যক্তি প্রেমিক বা প্রেমিকা যেই হন না কেন, তার সম্পর্কে আপনি পজিটিভ চিন্তা নিয়ে এগোতে পারবেন এবং দুজনের মধ্যে কিন্তু সম্পর্ককে আগে এগোনো বা আপনি নতুন করে প্রপোজ করতে পারা, প্রেমের অফার দেওয়া, এই জিনিসগুলো দেখা যাবে 18 জানুয়ারির আগে। কিন্তু 18 জানুয়ারির পর কিন্তু প্রেমেতে বাধা আসবে। আপনি দেখবেন আপনার কথাবার্তা সামনের ব্যক্তিরা কিন্তু অন্যভাবে নিচ্ছে, সামান্য সামান্য বিষয় নিয়ে ইরিটেট হয়ে যাচ্ছে, আপনার উপরে রাগ করছে, কথাবার্তা বন্ধ হয়ে যাচ্ছে, এই ধরনের সম্পর্ক কিন্তু দেখা যাবে। তাতে কি হবে, প্রেমের ক্ষেত্রে যথেষ্ট নেগেটিভ দিক আসছে, কারণ প্রেমকারক গ্রহ শুক্র। তো সেখানে যখনই দ্বাদশে বসবে, তো আপনার যে প্রেমিক বা প্রেমিকা তার কিছু হেলথের সমস্যা আসতে পারে এই সময়। এরপরে আসবো আপনার বিবাহিত জীবন। বন্ধুরা, বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহ হচ্ছেন চন্দ্র, যে কিনা 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করেন। রবি এবং রবি 14 জানুয়ারি পর্যন্ত আপনার দ্বাদশ ভাবে থাকবে, তারপরে কিন্তু সে আবার রাশিতে প্রবেশ করে সে সপ্তমের উপরে দৃষ্টি দেবে। তাহলে 14 জানুয়ারির পরে কিন্তু বিবাহিত লাইফে বেশ কিছু সমস্যা দেখা দেবে। তার কারণই রবি হচ্ছেন আপনার অষ্টম পতি, হ্যাঁ, অশুভ ঘরের মালিক। সে যখনই, আর রবির মধ্যে দেখবে অ্যাটিটিউড বা অ্যাগ্রেসিভ নেচার, তার মধ্যে অহংকার, এই জিনিসগুলো প্রকাশিত হবে। সে রবির দৃষ্টি যখন 14 তারিখের পর, 14 জানুয়ারির পর আপনার সপ্তম ভাবে পড়বে এবং আপনার রাশিতে রবির অবস্থান, এখানে কিন্তু বিবাহিত জীবনে বেশ সমস্যা দেখাচ্ছে। দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, আপনার লাইফ পার্টনারের মধ্যে অ্যাগ্রেসিভ নেচার দেখা যাবে, কোথায় কোথায় রেগে যাচ্ছে, আপনার সামান্য বিষয় নিয়ে বড় করে দেখা, হ্যাঁ, সেই জিনিসটা, এবং আপনার কোনো কথাই সে যেমন সেভাবে গুরুত্ব দেবে না, এই জিনিসটা দেখাবে। কারণ রবির অবস্থান 14 তারিখের পর আপনার রাশিতে থাকবে, তো আপনার মধ্যেও দেখবেন অ্যাগ্রেসিভ বা রাগ, ক্রোধ, এই জিনিসগুলো বাড়বে। দেখবেন সম্পর্কের মধ্যে যখনই এই জিনিসগুলো আসবে তখনই কিন্তু সম্পর্কটা ঠিকঠাক থাকবে না।
এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে ভাগ্য, গুরুত্বপূর্ণ জিনিস, কারণ ভাগ্য এই মাসে কেমন থাকছে বন্ধুরা। ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। তাহলে নবমের অধিপতি গ্রহ বুধ, বুধ থাকছে একাদশ ভাবে 8ই জানুয়ারি পর্যন্ত। হ্যাঁ, 8ই জানুয়ারির পর বুধ কিন্তু দ্বাদশে চলে যাবে। দ্বাদশ ভাব আমাদের কিন্তু কুণ্ডলী শুভ নয়, এটা সবাই জানে। তাহলে দ্বাদশে যখনই বুধের অবস্থান থাকবে আপনার দেখবেন যে কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে বাধার সৃষ্টি হতে পারে। আর 8ই জানুয়ারির আগে ভাগ্য আপনার সাপোর্ট দেবে। আপনি এই 8ই জানুয়ারির মধ্যে যে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে পারেন, কোনো ইনভেস্টমেন্ট করতে চাইলে করতে পারেন, বড় কিছু যদি গাড়ি পারচেস করতে চান এখানে খুব ভালো দেখাচ্ছে, বা আপনি কোনো বাড়ি করতে চাইছেন সেটাও পজিটিভ দেখাচ্ছে। কিন্তু 8ই জানুয়ারির পর আপনার কিন্তু ভাগ্য যথেষ্ট নেগেটিভ থাকবে। তাই এই সময় আমি বলবো ইনভেস্টের দিকে না যাওয়াই ভালো। কোনো বড় ধরনের পার্টনারশিপ ব্যবসা করতে চাইলেও এই সময় এগোনো ঠিক হবে না। কোনো কাজ শুরু করতে গেলেও একটু ভেবেচিন্তে করতে হবে, কারণ না হলে কিন্তু আপনার লস হওয়ার একটা সম্ভাবনা দেখাচ্ছে। শেয়ার মার্কেট, স্টক মার্কেট বা গোল্ড ইনভেস্ট ক্ষেত্রেও এই সময়টা একটু বিশেষ নজর রাখতে হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। বন্ধুরা, কেরিয়ার বিচার করা হয়, আপনার কর্মক্ষেত্র বিচার করা হয় দশম ভাব থেকে। তাহলে দশমের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র আমি আগেই বলেছি 18ই জানুয়ারি পর্যন্ত ভালো অবস্থায় থাকছে, তাই আপনার কাজে প্রশংসা এটা কিন্তু আপনি সহজে পাবেন। এবং আরেকটি জিনিস হচ্ছে আপনি আপনার কথাবার্তা, আপনার অ্যাটিটিউড, আপনার কাজ করার ধরন দেখে অন্যেরা এগিয়ে আসবে, আপনার কাছে কিছু শিখতে চাইবে। কাজের ক্ষেত্রে যদি আপনার প্রমোশনের যোগ এই সময়ে সময় থাকে তো আপনার ক্ষেত্রে ভালো দেখাচ্ছে 18 জানুয়ারির আগে। কারণ কর্মের সাকসেস দশম থেকে একাদশ মানে কর্মের যে সাকসেস সেটা কিন্তু আপনি পেতে পারেন। এবং আরেকটা জিনিস হচ্ছে যখনই দশম ভাবে শুক্র, দশমপতি শুক্র একাদশে বসে আপনার চতুর্থ ভাবকে দেখবে, তাহলে দশমপতি একাদশে বসে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দেবে, তার মানে কর্মের উন্নতি। আপনি যে কোনো কাজ দেখবেন ভালোবেসে কাজটা করার চেষ্টা করবেন, সে যেই কঠিন কাজ হোক না কেন। ফলে যে কোনো কাজ যখন কাজটার প্রতি আপনার ভালো লাগবে, ভালো বেশি কাজটা করবেন, সে কাজটায় আপনার অবশ্যই সাকসেস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু 18 তারিখের পর যখনই শুক্র দ্বাদশে চলে যাবে আপনার কিন্তু কর্মক্ষেত্রে বাধার সৃষ্টি হবে, আর্গুমেন্টে জড়িয়ে পড়বেন, আপনার সিনিয়রের সঙ্গে কথাবার্তা নিয়ে আপনার সমস্যা বা কাজ নিয়ে আপনার উপরে প্রেসার তৈরি করতে পারে, বা আপনার তার কারো বিহেভিয়ার আপনার পছন্দ নাও হতে পারে, কর্মক্ষেত্রে শত্রু তৈরি হতে পারে, কর্মে আপনাকে ডাউন করার জন্য অনেকে চেষ্টা করতে পারে, আপনার ডিমোশনের একটা যোগ দেখা যাচ্ছে। এক্ষেত্রে আপনাকে একটু সাবধানে এগোতে হবে 18 জানুয়ারির পর।
এরপরে আসবো বিজনেস, ব্যবসা নিয়ে। বন্ধুরা, ব্যবসা বিচার করা হয় সপ্তম ভাব থেকে। আগেই বললাম সপ্তম পতি চন্দ্র, যে কিনা 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন, খুব কুইক, তাড়াতাড়ি, খুব চটজলদি। ব্যবসার ক্ষেত্রেও ঠিক এরকম হবে, আপনার অ্যাটিটিউড কিছুটা এমনই হবে যে মাঝে মাঝে চেঞ্জ হয়ে যাবে। মনে হবে যে আমি মনে হয় নতুন করে কিছু করি, আবার মনে হবে এটাই ঠিক আছে, এই ধরনের চেঞ্জ লক্ষ্য করা যাবে। এছাড়া বুধের অবস্থান 8ই জানুয়ারির পর একটু খারাপ থাকছে, তাই 8ই জানুয়ারির আগে ব্যবসা নিয়ে সিদ্ধান্ত নিতে চাইলে নিয়ে নিন, না হলে কিন্তু এই মাসে 18 তারিখের পর, 8ই জানুয়ারির পর যথেষ্ট নেগেটিভ দেখাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে সমস্যা, আর্গুমেন্ট এবং ব্যবসায় লসের সম্ভাবনা থাকছে। নতুন করে ব্যবসা 8ই জানুয়ারির পর শুরু করা উচিত নয়। বন্ধুরা, এই আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা। আপনার জন্মকালীন গ্রহের অবস্থান আমার জানা নেই, দশা অন্তর্দশা কি চলছে সেটাও আমি জানি না। শুধু গ্রহ বর্তমানে এই অবস্থায় এই রাশি এই ফল অবশ্যই পেতে পারে। আর যদি কোনো প্রশ্ন থাকে, আপনার কোনো কিছু জানার থাকে যেটা আমি আলোচনা করতে পারলাম না হয়তো সময়ের অভাবে, আপনারা ডিসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমরা চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।